একটা লগে ফিরিত করে আর একটার লগে করে হেডি রেখা।
না, যদি নষ্ট হয়ে গেলে আর কিছু করণীয় নাই। মানে আমার এতটা নিজের প্রতি নিজের কষ্ট লাগতেছে, আমার নিজের একটা চোখ ড্যামেজ হওয়ার পরে এত করে কষ্ট পাই নাই। তো গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি নিয়ে বের হয়ে গেছি, খাবার দাবার খেলাম। গতকালকে রান্না বান্না করছিলাম যে লাউ দেয়া রান্না করছি, স্টার লাউ রান্না করছি, মাছ টাছ ছিল না, মাছ দিয়ে রান্না করতে পারিনি। আর এই যে দোকান, গ্লাসটা কিনবো কিনবো বলে কিনা হয় না। সত্যি কথা যেটা, যেরকম আশাবাদী বেচা কেনার জন্য, আগে থেকে বেচা কিনা অনেকটাই কমছে। দেখা যাক তো ভালো ভালো আবার সামনে আসতেছে আবার রমজান মাস, তো জানি না আল্লাহ পাক কি অবস্থা রাখবে, সেটা উপর আল্লাহ ভালো জানে। আমার যতটুকু চেষ্টা করার দায়িত্ব করবো ভাই, কারণ মালিকে যেরকম আমাকে রাখতে চায় আমি ওরকমই থাকতে হবে, এর থেকে ভালো থাকতে পারবো না, এর থেকে খারাপ থাকতে পারবো না। তো সবাই দোয়া করবেন আমার জন্য বেশি বেশি করে। তো গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি শেষ করে বাসার দিকে যাইতেছি, দোকানে ভিডিও করে না, এর মধ্যে ছোট্ট আর একটা দুর্ঘটনা ঘটছে। সত্যি কথা যেটা, আমার জীবনটা শুধু দুর্ঘটনার উপরেই যাইতেছে। আমি যেদিকে আগাই একটা না একটা সমস্যা থাকবে, মানে একটা না একটা প্রবলেম থাকবে। আমি মোবাইল মানে কিছুদিন আগে একটা মোবাইল কিনলাম, সে মোবাইলটাও নষ্ট হয়ে গেল। আবার এখন করে আবার নতুন করে আর আবার আরেকটা কিনছি, ওই মোবাইলটা আজকে বালতি, এই বালতির পানির মধ্যে পইড়া মোবাইলটা নষ্ট হয়ে গেছে। এখন মোবাইলটাকে ডাক্তারখানা নিয়ে দিয়ে আসছি, জানি না ঠিক হবে কি না, বলতে পারবো না। যদি নষ্ট হয়ে গেলে আর কিছু করণীয় নাই। মানে আমার এতটা নিজের প্রতি নিজের কষ্ট লাগতেছে, আমার নিজের একটা চোখ ড্যামেজ হওয়ার পরে এত করে কষ্ট পাই নাই, আজকে নিজের প্রতি নিজের এতটা রাগ হতেছে। যেদিকে আগাই একটা না একটা প্রবলেম দিবে, এই জন্য টেনশন নিয়ে কোনো লাভ নাই। শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে, আল্লাহ যা ভালো মনে করে তা করতেছে, আরও করুক। আমি আল্লাহর উপর সব কিছু ছাইড়া দিয়েছি, তাওয়াক্কুল করে দিয়েছি। তো কালকে বুধবার, এর জন্য মার্কেট বন্ধ থাকবে, সেট এজন্য ওয়াশ করতে পারে নাই। আবার আজকে মানে বুধবারের পরে বৃহস্পতিবার ইনশাল্লাহ যাই আবার নতুন করে সেটটা ঠিকঠাক করে যদি পাইলে তো পাইলাম, আর না পাইলে আমার নসিব পোড়া। সত্যি কথা যেটা, নিজের প্রতি নিজের খুব কষ্ট লাগে ভাই, খুব পরিশ্রমের টাকা দিয়ে, খুব কষ্টের টাকা দিয়ে ইনকাম করে সে জিনিস কিনি, যখন জিনিসটা নষ্ট হয়ে যায় মানে কোনো সমস্যা নিজেতেও খুব খারাপ লাগে। আর লাইফের কথা বলে তো লাভ নাই, লাইফ তো নষ্ট হয়েই গেছে। আর এই লাইফ ঠিক করার জন্য পারবো কিনা সেও জানি না। আল্লাহর কাছে বলছি, আল্লাহ তোর যা মন চায় তাই কর, আমার আর কোনো ইচ্ছে নাই, তোমার দুনিয়া আমার থাকতে ইচ্ছে না, আমার তুইলা নাও, আমার ভালো লাগতেছে না, বিশ্বাস করেন ভাই। তো এখন বাসায় চলে যাব, বা মানে বাসায় যাব না, গাড়িটা নিয়ে আমি রাইখা দিব হচ্ছে আপনার পুরাতন বিল্ডিংয়ের নিচে রাইখা, তারপর পারভেজ ভাইয়ের দোকান থেকে পান সিগারেট এগুলো কিনবো, কিনে তারপর বাসায় ঢুকবো। এরপর হচ্ছে রাত্রেবেলা এখন গিয়ে রান্না বান্না করতে হবে। রান্না বান্না লাগবে না, কারণ রান্না বান্না করা আছে, শুধু ভাত রান্না করতে হবে। সত্যি কথা যেটা, নিজের থেকে খুব খারাপ লাগতেছে ভাই, বিশেষ করে মানে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো গাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি বাসায় গাড়িটা রাইখা তারপর দিয়ে আসলাম পারভেজ ভাই দোকানে। এই যে হিসাব কিতাব নিয়ে চব্বিশ ঘন্টা ব্যস্ত, খুব ব্যস্ত মানুষ। আর এটা হচ্ছে ওনার বড় ভাই, আর এটা হচ্ছে আমিনুল ভাই, অলরেডি টিকটক সেলিব্রিটি, মানে পুরোই ভাইরাল পুরো বাংলাদেশের।
ওনার কথা বলে লাভ নাই। আর সত্যি কথা যেটা, আমার মন খুবই খারাপ, তবু আমি হাসতেছি। আমার যে মোবাইলটা দিয়ে আমি সব কিছু করি, ওই মোবাইলটা কিন্তু প্রায় মানে পানির মধ্যে পুরো নষ্ট হয়ে গেছে। রাজলক্ষ্মীতে দিয়ে আসছে ঠিক করার জন্য, যায় না, আল্লাহ পাকে জানে। মোবাইলটা খুব মানে টেনশনে আছি। সাড়ে তিন সাড়ে তিন হাজার টাকা দিয়ে মোবাইল কিনছি, যদি মোবাইলটা নষ্ট হয়ে গেলে এই মাসের মধ্যে দুইটা সেট নষ্ট করছি। তো জানি না, দেখা যাক আল্লাহ কি করে। তো বাসায় যাবো, বাসায় গিয়ে রান্না বান্না করে খাবার দাবার খেয়ে বাসা আসলাম। বাসা আসার পরে এখন লুডুস বানাইছি, লুডুস বানাইয়া খাবো। এই যে রেডি করে নিয়েছি চস দিয়া, মোটামুটি সব কিছু রেডি, ভালোভাবে রেডি করছি, এখন খাবো।
অতি না বেউলা গো মোর স্মৃতি গরের সুরা, ওরে বিয়ার রাইতে খাই আনা মারলো গো, ও সোনারে লোকি ধরো ওরে এ বিদ্রি কিলো লই খা, হিংসা খুন্নি রেখা।
খাইয়া তো তোর বার হইলো। যাই বললাম আজকে। আচ্ছা গেলাম গেলাম।
যার মনের ভিতর অহংকার রাহে, হিংসা রাহে, এক ঘরের জর্গা আর এক ঘরে লাগাইয়া দেয়, সেই কুটনা বেডি গো খা। বনের পশু দেখা কই দেহি না, একটার লগে ফিরিত করে আর একটার লগে করে হেডি রেখা, কাইজগা খুন্নি গো খা।
রেডি রেখা। হ্যাঁ,
হ্যাঁ
যার মনে অহংকার তারে দরগা খা। এটারে কয় দুধরাস। এটা রাইতলে গরুর ঠেঙ্গে ফেস দেয়, দুধ চুরি করে খায়। আর একটা দেহামু নাগিনী, কাল নাগিনী।
এই শয়তান মার বাসার দাবানি আমার বালতিয়া। হ্যাঁ
এটা নাগিনী সুতানালি কাল নাগিনী লক্ষিন্দরের খাইছিল বিয়ার রাইতে।
হেটা তো
এটা দেখতে ছোট কাজে বড়, কিন্তু সব সাপের রাজ হইলে এটা। আর যেটা আগে দেখছেন এটা হলো দুধরাজ।
লক্ষিন্দরে তো হিসাবে খাইছে না, লক্ষিন্দরে খাইছে।
এই যেটা সুতানালি কাল নাগিনী।
হেটা তো হলো বাইরে সাপ, এটা তো লেঙ্গুর আছে, ওটা হলো বাইরে সাপ।
আপনি যে কি কন, আপনার কথা আমি বুঝি না। আমরা হইলো বাদ্যা, আপনি তোর বাদ্যা না।
বাইরে বেশি আমি জানি।
আপনি যদি জানেন এটা তো আমার কিছু করার নাই।
হ্যাঁ, বিয়া করছে একটা বাচ্চা।
যখন লক্ষিন্দরে ধ্বংস করে যায় তখন খেয়াল করে চাইয়া দেয় বলা
বাদ্যা নেই। হ্যাঁ, যদি যুগ যুগ মাটির নিচে থাকে তো বাদ্যা নিবি ওর পারবো না।
পাবো।
দেড় দুই বছর কাটে আইলো।
এই সাপ কি
হ্যাঁ, এখন নাই কি ভাই, ওই সাপের নাম হচ্ছে বাইরে সাপ।
এটা তো বাইরে বাইরে দেশ যেটা খাইছে ও সময়
এবারে
এটার সেলা ফেলা আপনি না থাকলে আপনার জিপুত কি থাকবো না?
তাইলে
এটাই তো কইতেছি,
এইটা আপনার কথা ঠিক আছে, আপনি কইছেন একটা কথা, তাহলে আপনি না থাকলে আপনার জিপুত তো আছে। এটার সেলা ফেলাই দিই, একে কাহিনী একই সব।
এটাই তো কইতেছি আমি যে হেডা হেডা যেন বাইরে আসিল, এটাও কি বাইরে আইছিল তো?
এটা নাগিনী সাপ, এটা বই পুস্তকে লেখা আছে, এই সাপের নাটক আছে, ছবি আছে। এটা দেখলে যে কোনো বাপ ভাই মা বোনে দেখলে পাঁচ দশ টাকা নিয়ত করে ধরে, কিন্তু সবার হাতে যায় না, সবার টাকা লইব না।
মানুষ হইতে পারে না,
এটা ভালো দেখবো গনায়া টাকাটা লই আইব, নাহলে সাপে মানুষের মতো না কইরা দিব, টাকাটা লইব না। কিন্তু সবার হাতের টাকা লয় না,
এটা মানুষ হইতে পারে না।
এটা সবারটা লয় না, সবারটা খায় না।
আনারা কি এই সাপের কি দাঁত ফালাই দেন?
হ্যাঁ,
ও মাই গড
দেন আরেক ভাই রাশি পরীক্ষা করেন।
সাপে না নইলে আমি নই না। সাপে গনায় আর সবার টাকা লয় না, ভালো হইলে লয়, নাইলে না কইরা দেয়।
দেন বিয়ে শাদী আলাদা যদি করতে পারেন, রাশিটা চেঞ্জ করেন।
এই আর তাহলে আপনার
ভাই আমি তো বিয়ে করতে পারি না, আমি একটা করে দেখতে পারি।
আমার
এ খালা বিয়ে করতে পারি না, কি কারণ কি ভয় কি কারণ কি?
এই যে টাকা নিলে ভাই পরে কেমতে কি
সাপে না নিলে আমি নেবো না তো, সাপে না কইরা দেয় বিজ্জনে বিজন।
নিল বাদে।
নিলে আমারে দশ টাকা দিবা, না নিলে তোমার দশ টাকা তুমি লইয়া যাইবা। শেষ কাহিনী।
শেষ।
তো গাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি ভিডিওটা দুই তিন দিন আগে করছি, কিন্তু ভিডিওটা শেষ দিতে পারিনি এবং এডিট করতে পারি নাই। তো আজকে ভিডিওটা এডিট করলাম আমি। এই যে দেখেন একটা পাশে বসা আছে, আমি বসে বসে এডিট করতেছি, এর মধ্যে পাশে বসে বসে আমার এডিট করা দেখতেছে। তো বিদায় নেওয়াটা হয় না, মানে আপনাদের মানে ভিডিও লাস্ট ফিনিশিংটা দেওয়া হয় না। তো ভাবলাম যে ভিডিওর ফিনিশিংটা আজকে দিই, কিন্তু ভিডিওটা হচ্ছে দুই তিন তিন দিন আগের, তো ভিডিওটা এখন ফিনিশিং দিয়ে দিতেছি। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজে দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।